এ হনসু, রেজা নাকি আবার চেয়ারম্যানিতে দাঁড়াইতেছে? আমার মনে হয় চেয়ারম্যানিতে দাঁড়ানোর আগেই ওরে বস্তা ভরে খালে হালাই দেবো।
খালা, রেজা ভাই যদি এই শোনে তোমারই বুঝতে পেরে খালে হালাইবে।
ওরে আমি রেজারে দিয়ে কিছুই হইব না। ওরে যদি চেয়ারম্যান বানাই তাইলে ও গ্রামের পাকা রাস্তা থুইয়া সব খেলার ফুটবল মাঠ বানাইবে।
খালা, তুমি যদি ভোটে দাঁড়াও রেজা ভাই চাইতে বেশি ভোট পাইবা।
ওরে রাকিব, মোরে যদি গ্রামের চেয়ারম্যান বানায় মুই প্রথমেই মাইয়ে গুলোকে বড় একটা বিউটি পার্লার খুলবো।
খালা তুমি পারবাও।
খালা, তুমি আমারে নিজে গল্প করো, আমারে যদি চেয়ারম্যান বানাও এই গ্রামে একটা 5 স্টার হোটেল বানাবো, আর এই হোটেলে সবাই ফ্রি চা খাওয়াবো।
আরে তোর 5 স্টার হোটেল তো দূরের কথা, তুই গ্রামে ভালো একটা টিউবওয়েলই দিতে পারলি না।
রেজা ভাই, সবাই রে ফিরিতে চা খাওয়ানোই যথেষ্ট, ফাইভ স্টার হোটেলের কথা তো বাদই দেন।
খালারে দিয়ে বেশি তোমরা কথা বলাইও না, খালা যদি আমারে সাপোর্ট করে তাহলে এই গ্রামে সবচেয়ে বেশি উন্নয়ন করুন।
আরে তুই যে কি উন্নয়ন করবি হ্যাঁ মোর জানা আছে, তুই যে উন্নয়ন করবি তো গরুর গাড়িটাও চলবে না।
আয়সা, রেজারে বেশি খাটাইও না, ও তো স্বপ্নের প্রধানমন্ত্রী হইতে।
চেয়ারম্যান সাহেব, আপনি তো ভোট পাইলেন, কিন্তু গ্রামের রাস্তাগুলো এখনো গর্তে ভরা।
আয়সা, আমারে নিয়ে কথা কম, রেজারে সামলাও।
এই এরা দুজনে বেশি কথা কয়, একটারে চেয়ারম্যান বানাইছি সারাদিন টাকার পিছিয়ে ছোটে, আরেকটা নির্বাচন করবে পাকা রাস্তা দেব কইয়া ভোট চায়, দুটোটাই ঘুষ খায়।
খালা তুমি বেশি কথা কও, আমি যদি চেয়ারম্যান হই তোমার বাসার সামনে ফুটপাত সব পাকা করে দেব।
তুই আবার ফুটপাত পাকা বানাবি? তুই নিজেই তো ফুটপাতে সোজাই হয়ে থাকবি।
No, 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 no.
এই মাইয়াটা মনে হয় আমার সারা জীবন দাঁড় করাই আমার। আমি যে প্রেম করতেছি এটা আমার সবচেয়ে বড় ভুল। এই যদি গুণাক্ষর আমার বাড়িতে আর পায়, মোর তো মায়েরই এলাই।
ভাও, এই যে এত ভাব কইরা বই আছো কেন? মনে হয় একা একা বইয়ে বইয়ে কবিতা লিখতাছো।
মনি, তোমার এই চমকানিতে কোন দিন আমার হার্ট অ্যাটাক করে না। তুমি আসলে একটা ব্যাম্পে।
তুমি এইসব বাজে কথা কম কইবা। এই না আমার লগে দেখা করবা কইয়া তুমি নিজেই লেট করলে।
লেট করলাম মানে? তুমিই তো লেট করলা, 2 ঘন্টা আমার দাঁড় করে রাখছো এই জায়গায়। আমি তো পুকুরে মাছ ধরা চিন্তা ভাবনা করছিলাম।
তুমি মাছ ধরবা নাকি আমার কথা শুনবা? শোনো রায়হান, এবার তুমি যদি মোরে সত্যি ভালোবাসা থাকো তাইলে তোমার ভাই রেজারে কইয়া দাও মোর বাপের লগে ঝগড়া বন্ধ করুক।
মনি, তুমি কি মোরে পুকুরে ডুবাই মারতেছ? তুমি মোর বাইরে চেনো না? এই গ্রামে একটা টারজান, হ্যাঁ যদি একবার কই হে কি মোর রাখবে গ্রামে?
তুমি এমন বাচ্চাদের মতন করো কেন? তুমি প্রেম করবা আর তোমার ভাই রেজারে সামলাইতে পারবা না?
আমি সামলাইতে তো পারি, কিন্তু যদি আমার গ্রাম ছাড়া করে তাহলে কি তুমি আমার বাইকে নিয়ে ঢাকা চলে যেতে পারবা?
তুমি তোমার ওই ভাইরে কইয়া দাও মোর বাপের লগে ভালা সম্পর্ক রাখুক, আর নাইলে মুই মোর বাপেরে কইয়া তোমার প্রেমের প্যাকেট বন্ধ করাম।
মনি, তুমি কি প্রেম করতেছো না রাজনীতি করতেছো? তোমার কথা শুনলে তো মনে হয় তুমি আমার ভালোবাসো না, তুমি গ্রামের উন্নয়ন ভালোবাসো।
মুই তো শুধু তুমি মোর প্রতি সিরিয়াস কিনা দেখতে চাই। তুমি যদি সত্যি সিরিয়াস হও তাইলে কিছু কইরা দেখাও।
কি করমু কও? তোমার বিয়ে করে কি আমি ডালিম চাচা আর রেজা ভাইয়ের লাগে কি স্যান্ডউইচ বানাম?
তুমি আগে তোমার ভাইরে বুঝাও, তারপরে দেখুন মোর লাইগা তুমি কত কিছু করতে পারো। তোমার ভাই যদি মোর বাপেরে সাপোর্ট করে তাইলে তোমারে মিষ্টি আনতে কমু না, আর যদি না করে তাইলে গ্রামে সব তোমার গোপন কথা ফাঁস করে দিবে।
তুমি কি ফাঁস করবা? তুমি কি একটা গোয়েন্দা?
আমি মনে আমি সবই পারি।
মনি, তোমার সম্পূর্ণ আবদার আমি পূরণ করবো, কিন্তু তুমি জানো না যে আমার বাইরে সামলাতে গেলে আমার জীবনটাই শেষ। তবে আমি যাই করবো তোমার জন্য আমার মন থেকেই করবো।
তুমি যদি সিরিয়াস হও তাইলেই মোর মন পাইবা।
তুমি প্রেমিকা না হইয়া লেখক হও। তোমার কথা শুনলে আমার কবিতার বই ছাপাইতে ইচ্ছে করে।
এইবার তোমরা যদি আমারে চেয়ারম্যান বানাও, এই গ্রামে একটা উড়াল সেতু বানাবো, আর এই গ্রাম হইব ঢাকা শহরের মতো।
আরে রেজা ভাই, আগে গ্রামে পাকা রাস্তা বানান, পরে ঢাকা নিয়ে।
রেজা ভাই, ওই সেতু দিকে বাগাতি চলবে, তুই কি গরু নিতে পারবো?
আরে গরু না, গরুর লোক রিক্সা গাড়ি সবই চলবে, আগে তুমি
দাদা ভাই, আগে আমার প্রেমের বিষয়টা মিটান, পরে সেতু বানাইয়েন।
তুই চুপ থাক, তোর প্রেমের কথা বললে আমার রাজনীতি শেষ, তুই বিষয়টা পরে দেখতেস।
ঠিক আছে ভাই, দেখছি।
এইবার তো দেখি রেজা কি নতুন গল্প শোনায়। গতবার তো বললো সিঙ্গাপুরের মতো নাকি রাস্তা বানাইবে।
খালা, রাস্তা বানায় না ঠিকই, কিন্তু ওই যে চার বিল যে দিছে এইটাই অনেক কিছু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
গ্রামবাসী, আপনারা সবাই জানেন আমি নির্বাচনে দাঁড়াইছি। আমি চেয়ারম্যান হইলে এই গ্রামে যে উন্নয়ন করুম যা জীবনে কেউ দেখে নাই।
রেজা ভাই, কইছিলেন তো সেতু বানাইবেন, ওই সেতু দিয়ে কি মোর আঁকতে পারমু?
রাকিব, চিন্তা করিও না, ব্রিজও হইব আর তোমরাও ওই ব্রিজ দিয়ে চলতে পারবা।
রেজা, তুমি শুধুই কথা বলো। আমার চেয়ারম্যান লাইফে বিদ্যুৎ হইছে, স্কুল হইছে, মসজিদ মাদ্রাসা হইছে, তুমি কি করছো? তোমার কথা শুনে মনে আছে গ্রামে রেল স্টেশন বানাবা।
চেয়ারম্যান সাহেব, আপনি শুধু বড় বড় কথা বলেন। আপনি গ্রামে বিদ্যুৎ আনছেন ঠিকই, কিন্তু গ্রামের রাস্তাঘাট এখনো ভাঙ্গা, পানিতে ডোবা।
তুমি রাস্তা বানানোর বদলে পোস্টারে ছবি দাও। তোমার ছবি দেখে ভোট দেবে না কাজ দেখে ভোট দেবে?
আপনি পুরনো কথা বাদ দেন, এইবার যদি আমি চেয়ারম্যান হই দেখবেন গ্রাম কত উন্নত হয়।
রেজা, তুমি যদি চেয়ারম্যান হও তাহলে গ্রামের মাটির ঘর পাকা বানাবা। পাকা ঘরের ইট কোথা থেকে আনবা?
আমার নিজের টাকায় করবো, এই গ্রামের মানুষ আমার সঙ্গে থাকলে সব সম্ভব।
আরে রেজা, তোরই তো টিনের ঘর, আগে নিজের ঘর পাকা কর, তারপরে গ্রামের উন্নয়ন কর।
চেয়ারম্যান সাহেব, রেজা ভাই যদি চেয়ারম্যান হয় আপনি গ্রামে থাকতে পারবেন তো?
<laughs> তোমরা চিন্তা করো না, রেজা যদি চেয়ারম্যান হয় তাহলে আর উপদেষ্টা আমি হব।
আপনারা দুইজনই শুধু কথা বলেন, গ্রামের রাস্তা ভাঙা, পুকুরের পানি নষ্ট। সত্যিই যদি কাজ করেন গ্রাম আপনাদের মনে রাখবে।
ঠিক আছে, আগে কাজ করি পরে কথা বলি।
দেখো রেজা, মানুষের সেবা করতে হলে শুধু কথা না, কাজেও নামতে হয়। তোমার পোস্টার কম লাগাও, কাজে বেশি মন দাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি বলছেন যখন, আগে কাজ শুরু করি পরে পোস্টার টোস্টার লাগাই।
এইবার দেখমু কে কত কাজ করে। এইবার গ্রামের কাজ না করলে কাউরি ভোট দিব না।
মোর ভাই যদি চেয়ারম্যান হয় তাহলে তোমার মনে বিয়ের তো অবশ্যই রাজি।
এনস ফাইলটা দাও তো। এই দেখো রাস্তা ঠিক করার প্ল্যান। আমারে ভোট দিলে গ্রামের সব রাস্তা আমি পাকা করুম।
এ তুই রাস্তা ঠিক করবি না নাটক শুরু করলি? আয়।
খালা নাটক ঠিকই, রেজা ভাইয়ের কাজ দেখলে মনে হয় গ্রামে মেট্রো রেল চালু হইবে।
তোমরা ইট আনো বালু আনো, রাস্তার কাজ আজই শুরু করবা। গ্রামের মানুষকে দেখাইতে হবে আমি শুধু কথা বলি না কাজও করি।
রেজা ভাই, কাজ তো শুরু করলেন ভালো, কাজ শেষ করবেন তো?
ছোট ভাই চিন্তা করিও না, গ্রামের রাস্তা এমন বানামু যাতে ঢাকা থেকে বড় লোকেরাও আসতে চাইবে।
তোর কথা শুনলে মোর মনে হয় রাস্তায় পেলেন নামবে।
রেজা, তুমি নাটক করতে তো ঠিকই জানো, এই রাস্তার কাজ করার অনুমতি আছে তো?
চেয়ারম্যান সাহেব, এই কাজ তো আপনার করা উচিত, আমার কাজে আপনার অনুমতি লাগবে কেন? আমি তো জনগণের জন্য কাজ করতেছি।
ঠিক আছে, কাজ করো, আমি তোমার নাটকের পরিণতি দেখতে চাই।
ঠিক আছে, তোমরা কাজ শুরু করে দাও।
রেজা ভাই, এই স্পিডে কাজ করলে তো 10 বছর লাগবে।
আমি বেশি কথা কম বলো, আগে কাজ শুরু করুক পরে দেখা যাবে।
রেজা ভাই নাটক করতেছেন ভালো, কিন্তু কাজ তো কিছুই হইতেছে না।
মনি, কাজ হইব কিন্তু একটু সময় লাগবো, আর গ্রামের রাস্তা বানানো তোর মজা না।
ভাইরা সবাই শুনুন, রেজা সামান্য একটু কাজ দেখাইয়া বাকি রাস্তা ফালাই রাখবে।
এটা তো ধোকা, এই রাস্তা দেখাইয়া মানুষের বোকা বানাতে চান।
রেজা, তুমি যদি এইভাবেই কাজ করো তাহলে গ্রামের মানুষ এখন থেকে রাস্তায় ধান রুইতে পারবে।
দেখেন, কাজ তো সবেমাত্র শুরু করলাম, আর বাকি কাজও অল্প দিনের মধ্যে শেষ হবে। আর সব কিছুর জন্যই তো একটু সময় লাগে।
রেজা ভাই, কাজ যদি সঠিক না করেন গ্রামের মানুষ আপনারে ভোট দিবে না। আমিই সর্বপ্রথম আপনার বিরুদ্ধে প্রতিবাদ করব।
মনি, তোমার কথা শুনলে মনে হয় যেন তুমি আমার বড় ভাইয়ের বড় আপা। রাস্তাঘাট যদি ঠিক না হয় তাহলে কি তুমি আমার বিয়ে করবে না?
আগে রাস্তা ঠিক হোক, তারপর ভাইবা দেখব।
রেজা ভাই, নাটক বাদ দেন, কাজ করেন, নয়তো আপনার নামে নাটক শুরু করুন।
রেজা, আমি তোমার কাজের খবর রাখতে থাকবো, এবার দেখবো আসলে তুমি কিছু করো কিনা।
এইবার সবাই শোনেন, আমি শুধু কথা বললে দেখাবো না, কাজও করিয়ে দেখাবো।
ঠিক।
বুঝতে পারেন চেয়ারম্যান হওয়া কত কঠিন। সবাই শুধু গল্প করে, কিন্তু কাজ করতে গেলে সবাই সমালোচনা করে।
ভাই আমি গপ্প মারতে যাই তো ফাইসে গেলেন। রাস্তা বানানোর কথা কইলেন, রাস্তার কাজ শুরু করছেন, শেষ করেন, পরে যদি সরেন মোর আর মনির দোষ দিয়েন না।
দেখেন রেজা ভাই, গ্রামের মাটির রাস্তা ঠিক করলেন না তো ভোট তো পাবেনই না। আমার বাপ কিন্তু আপনারে ছাড়বে না।
এখন থেকে আমি ঠিক করছি, আমার শুধু কথা বলা নেতা ভাবলেই চলবে না, আমি কাজ করবো, কাজ করলেই গ্রামের মানুষ আমার মনে রাখবে।
এবার তুমি যদি কাজ করো তাইলে তোমার আমি ভাই পদক দিম, আর যদি কাজ না করো তাইলে তোমার ওই ব্যানার দিয়ে আমি আউলি দিম।
রায়হান, তুমি যদি এমন কথা বলো তাহলে রেজা ভাই তোমার খাতায় কাঁচা শূন্য দিবে।
রেজা ভাই, রেজা ভাই, আমাদের মাঠের ব্যাট বল দেবেন না?
এ তো আমার নাম ধরাই দিছে। রায়হান, তুমি ওদের ব্যাট বলের ব্যবস্থা করে দিও।
ভাই আমি দিম কাজ, যেহেতু বাচ্চারা তোমার কাছে বলছে তুমি দেবা, আমি আর মনি দেখে বাসে হাততালি দিলাম।
তোমরা দুই ভাই শুধু মজা করো। গ্রামের লোকজন ভোট চায় এমন কারোর জন্য যে সত্যি তাদের জন্য কিছু করবে। আপনি যদি এরকম করেন তাহলে গ্রামের লোকজন আপনাকে ভোট দিবে না।
তুমি ঠিক বলছো মনি, আমি যদি কাজ করি, রাস্তাঘাট করি, গ্রামের উন্নয়ন করি, তাহলে গ্রামের মানুষ আমার মনে রাখবে এবং ভোট দেবে।
আচ্ছা ভাই, তুমি তোমার কাজ করো, ততদিন আমি মনে লাগে আমার বিয়ের ডেটটা ঠিক করি।
তুমি আবার বিয়ের কথা তুললে কেন? আগে গ্রামের রাস্তা ঠিক হোক।
আমি দেখতেছি তোমরা তিনজনই গ্রামের উন্নয়নের কাজে ডাক দিয়েছো, আমিও তোমাদেরকে সাপোর্ট দেবো রেজা।
চেয়ারম্যান সাহেব, সত্যি আপনি আমারে সাপোর্ট দেবেন? আমার তো মনে হয় আপনি আমার ভোটে হারানোর ধান্দায় আছেন।
তুমি যদি ভালো কাজ করো আমি তোমার সাপোর্ট দিব, আর যদি ভালো কাজ না করো আমি তাহলে তোমার পোস্টটা ছিঁড়ে ফেলবো।
রেজা, কথা না বইলা কাজ করো, ভালো কাজ করলে আমাদের সবার ভোটই তোমার।
তোমরা যদি সবাই আমার পাশে থাকো, সত্যি আমি উন্নয়নের জন্য কাজ করবো এলাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই আপনার পাশে আছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো তাহলে আমি যাই।
রেজা ভাই কথা দেন, এবার সত্যিই কাজ করবেন।
কথা দিতেছি, গ্রামে এমন রাস্তা বানামু যেটা দিয়ে মানুষ শহরে যাইতে পারবে।
মনি শুনলা তো, রাস্তা ঠিক হলে তুমি আমার লাগে লং ড্রাইভ যাবে।
দেখি আগে রাস্তা ঠিক হোক। এবার গ্রামের লাইগা ভালো কিছু হোক, মগো গ্রাম শহরের মতন হোক।
<laughs> আমার নাম ইতিহাসে লেখা থাকবো।